এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো শূন্য পদের তালিকা পেল এস এস নবম দশমে বিষয় ভিত্তিক শূন্য পদের তালিকা চূড়ান্ত তেইশ হাজারেরও বেশি শূন্য পদের তালিকা চূড়ান্ত আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমরাজ সোমরাজ নবম দশমের ক্ষেত্রে কোন বিভাগে কত শূন্য পদ দেখো নবম দশমে বিষয় ভিত্তিক শূন্য পদের তালিকা এস এস কে পাঠালো উচ্চ শিক্ষা পর্ষদ তেইশ হাজারেরও বেশি যে বিষয় ভিত্তিক শূন্য পদের তালিকা সেখানে দেখা যাচ্ছে সব থেকে বেশি শূন্য পদ রয়েছে ভৌতবিজ্ঞান বিষয় সেখানে দেখা যাচ্ছে চার হাজার তিনশো বাহান্নটি শূন্য পদ রয়েছে ভৌত বিজ্ঞান বিষয়ের জন্য পাশাপাশি জীবন বিজ্ঞানের জন্য রয়েছে তিন হাজার নশো এগারোটি পদ অঙ্কের জন্য রয়েছে তিন হাজার নশো বাইশটি শূন্যপদ ইংরেজির জন্য রয়েছে তিন হাজার তিনশো ছত্রিশটি পদ বাংলা বিষয়ের জন্য রয়েছে তিন হাজার চব্বিশটি শূন্যপদ মোট এগারোটি বিষয়ের শূন্যপদের তালিকা বিষয় ভিত্তিক এবং কোন ক্যাটাগরির জন্য কতগুলি করে শূন্যপদ রয়েছে মহিলাদের জন্য কতগুলি করে শূন্য পদ রয়েছে পুরুষদের জন্য কতগুলি করে শূন্য পদ রয়েছে একদম নির্দিষ্ট ফাইড করে ক্যাটাগরি ভিত্তিক শূন্য পদ এস কে পাঠালো মধ্যশিক্ষা পর্ষদ নবম দশমের শিক্ষক নিয়োগের জন্য বেশ আমাদের সঙ্গে তুমি থাকো সোমরাজ তারই পাশাপাশি একাদশ দ্বাদশ একাদশ দ্বাদশে বারো হাজার শূন্য পদ একাদশ দ্বাদশের শূন্য পদ তালিকা গেল এস আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমরাজ সোমরাজ একাদশ দ্বাদশের জন্য কিরকম শূন্য পদ কোন বিভাগে রয়েছে দেখো বারো হাজারেরও বেশি যে শূন্য পদের শিক্ষক নিয়োগ হবে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের জন্য সেখানে দেখা যাচ্ছে পঁয়ত্রিশটি বিষয়ের জন্য ক্যাটাগরি ভিত্তিক শূন্য পদের তালিকা মধ্য শিক্ষা পাঠিয়েছে এসএসসি কে সেখানে সবথেকে বেশি শূন্য পদ রয়েছে পলিটিক্যাল সায়েন্সে তেরোশো তিয়াত্তরটি পদ রয়েছে পলিটিক্যাল সায়েন্সে এছাড়াও কেমিস্ট্রিতে রয়েছে এগারোশো চুরানব্বইটি পদ এডুকেশন বিষয়ের জন্য রয়েছে এগারোশো সাতচল্লিশটি পদ বায়োলজিক্যাল সায়েন্সের জন্য রয়েছে নশো উনিশটি পদ অঙ্কের জন্য রয়েছে সাতশো পঁচাশিটি পদ ফিজিক্সে রয়েছে আটশো একাশিটি পদ এইভাবেই পঁয়ত্রিশটি বিষয়ের শূন্য পদের তালিকা ক্যাটাগরি এবং কোন মাধ্যমের জন্য কতগুলি করে শূন্য পদ রয়েছে তার তালিকা বিস্তারিত ভাবে মধ্য শিক্ষা পর্ষদ পাঠিতে এসএসসি কে বলেই উচ্চ মারফত খবর ধন্যবাদ সম্রাট